প্রিয় দর্শক, পর্যটনের দশ দিগন্ত অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আবু রায়হান সরকার। ইউরোপের ভিসা নিয়ে কথা বলতে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ফ্রিকোয়েন্ট ট্রাভেলার জনাব রফিকুল ইসলাম। রফিক ভাই, আমাদের মাঝে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
আচ্ছা, সাম্প্রতিক সময়ে আপনি ইউরোপ ঘুরে এসেছেন, আমরা আপনার একটু ইউরোপের ভিসা প্রাপ্তির যে প্রস্তুতিটা ছিল এটা নিয়ে একটু জানতে চাচ্ছি।
জি, ধন্যবাদ। ইউরোপ আমাদের এই হচ্ছে অনেকেরই স্বপ্নের দেশ। আমরা অনেকেই ইউরোপ, আমেরিকা, কানাডা উন্নত দেশগুলোতে ট্রাভেল করতে চাই। তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে যে বিষয়গুলোতে খুবই প্রাধান্য দেওয়া দরকার সেটা হচ্ছে প্রথমেই হচ্ছে ডকুমেন্টেশন। তো ডকুমেন্টেশনের ক্ষেত্রে আমরা যদি চাকরিজীবী হই তাহলে হচ্ছে তাকে এনওসি, অফিসিয়াল ডকুমেন্ট।
হুম হুম হুম
তারপর যদি সে কেউ ব্যবসায়ী হয় তাহলে হচ্ছে তার ব্যবসায়িক ডকুমেন্টগুলো, ট্রেড লাইসেন্স এবং আদার্স ডকুমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট, এই বিষয়গুলো ইম্পর্টেন্ট।
ট্রেড লাইসেন্সটা যেটা আর কি,
আর হচ্ছে এর বাইরেও যদি কেউ যেতে চায় সেক্ষেত্রে হচ্ছে তাকে দেশে যে এস্টাবলিশড এই প্রুফটা তাকে ডকুমেন্টের মাধ্যমে করতে হবে। আর হচ্ছে সেকেন্ড থিং হচ্ছে আপনাকে একটা খুব ভালো কাভার লেটার তৈরি করতে হবে। কাভার লেটার হচ্ছে আপনি আপনার পারপাসটা ফুল ওদেরকে বুঝাইতে হবে যে আমি কী কারণে যেতে চাই, কতদিন থাকতে চাই এবং কী কারণে আমার এখানে যাওয়া প্রয়োজন। এই রিলেটেড ইস্যুগুলো হচ্ছে তাকে একটা কাভার লেটারের মাধ্যমেই বুঝাইতে হবে এবং হচ্ছে আমি যে আবার ব্যাক করবো সেই ফাংশনটাও এখানে উল্লেখ করতে হবে।
তার মানে খুব একটা গোছানো একটা কাভার লেটার থাকবে যেখানে ট্রাভেল পারপাস এবং আপনি যে ফেরত আসবেন এই বিষয়টা একটা মোটামুটি গ্যারান্টি দেওয়া থাকবে আর কি লেখার মধ্যে।
গোছানো কাভার লেটারটা ভেরি ইম্পর্ট্যান্ট যাতে হ্যাঁ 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 এবং এটা দেখেই সে বুঝতে পারবে যে আমার পারপাসটা কী, অথেন্টিক কতটুকু, সেটা দেখেই সে বুঝতে পারবে।
আচ্ছা,
সেকেন্ড থিং হচ্ছে এই ব্যাংক স্টেটমেন্ট।
হুম
ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে হচ্ছে দুইটা জিনিস প্রুফ হয় যে আমার যে দেশে যে আমার প্রতিষ্ঠিত অবস্থা সে বিষয়টাকে এখানে প্রুভ করা যায়।
হুম
তো সেক্ষেত্রে আমার ইনকামের সাথে ব্যাংক স্টেটমেন্টটা সামঞ্জস্যপূর্ণ হতে হবে।
আচ্ছা, তার মানে যে আট দশ লাখ টাকা মানুষ একবারে ঢুকায় বা এরকম, এটার কোনো দরকার নেই।
অবশ্য হ্যাঁ, একবারে হ্যাঁ খুব বেশি একটা অ্যামাউন্ট একসাথে ইয়ে করলে এটা খুব ইন্টেনশনালি এই কাজটা করা হয়েছে বলে ওরা ধরে নেয়।
হুম, ওকে
সো আপনাকে অবশ্যই আপনার এই আয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ ব্যাংক স্টেটমেন্টে ইয়ে থাকতে হবে এবং হচ্ছে টাকাটা যাতে একবারে কোনোভাবেই একবারে ইন করা না হয়।
ওকে,
হ্যাঁ, এবং হচ্ছে আপনি ঘুরে আসার জন্য যে পরিমাণ টাকা দরকার এর অতিরিক্ত টাকা আপনাকে থাকতে হবে। কত থাকতে হবে এটা ডাজন্ট ম্যান্ডেটরি।
আচ্ছা, তার মানে ওই যে অনেকেই যেটা জানতে চায় যে আমাদের ব্যাংক স্টেটমেন্টে কত ব্যালেন্স থাকতে হবে, এটা না, এটা হচ্ছে যে তার ট্রাভেল করতে যেই পরিমাণ টাকা লাগে ওই পরিমাণ টাকা মোটামুটি থাকলেই হলো।
হুম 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 ওই পরিমাণ টাকা এবং আসার পরও যাতে আপনি আবার যাতে আপনি সাস্টেন করতে পারেন সেই হিসেবে এর বাইরেও কিছু একটা অ্যামাউন্ট থাকতে হবে আপনাকে,
ওকে ওকে ওকে, এবং ব্যাংকের ব্যালেন্সটা অবশ্যই তার ইনকামের সাথে সঙ্গতিপূর্ণ থাকতে হবে।
সামঞ্জস্যপূর্ণ হইতে হবে এবং এট এ টাইম যাতে না হয় যে ম্যাক্সিমাম টাইম ব্যাংকের অ্যাকাউন্টটা খুব মিনিমাম ব্যালেন্স ছিল, হঠাৎ করে আমি যাওয়ার আগে হচ্ছে আমি ফুল একটা অ্যামাউন্ট হচ্ছে ব্যাংকে ইন করাইলাম, তাহলে এই বিষয়টা হুম এটা পরিকল্পিত ওরা বুঝতে পারে এই বিষয়টা।
হুম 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 মানে অনেক বড় একটা টাকা ঢুকাইলাম, এটা এটা হয়। ওকে, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা জানি যে অনেকেই জানতে চায় যে যে পাঁচ সাতটা দেশ ভিজিট থাকলেই ভিসা হয়, বা অনেকে বলে যে আমাদের কাছে তো আট দশটা দেশ ভিজিট করা আছে, তো এরকম কি কোনো ইয়ে আছে নাকি যে যে পাঁচটা দেশ ভিজিট থাকলে সেনজেন ভিসা হবে বা দশটা দেশ ভিজিট থাকলে সেনজেন ভিসা হবে, এই বিষয়টা?
না, এরকম নির্দিষ্ট কোনো ইস্যু নাই। এক হচ্ছে ভিসা যদি আপনার বিভিন্ন দেশ ভিজিট করা থাকে এটা আপনার জন্য পজিটিভ হবে, কিন্তু হচ্ছে ইউরোপে কেন যেতে চান এই বিষয়টা স্পেসিফিক আপনাকে বুঝাইতে হবে।
হুম। ওকে।
সেক্ষেত্রে হচ্ছে আপনার কোনো ব্যবসায়িক কনফারেন্স থাকতে পারে, তারপর হচ্ছে ট্রেনিং ইস্যু থাকতে পারে, তা পারপার অফ ভিজিট, অথবা হচ্ছে আপনার কোনো ফ্রেন্ড সার্কেল থাকতে পারে, রিলেটিভ থাকতে পারে, তারা যদি আপনাকে ওখান থেকে ইনভাইট করে তাহলে এটা আপনার জন্য অনেক পজিটিভ।
হুম হুম হুম। মানে পারপাস অফ ভিজিট যেটা। হুম হুম হুম। আচ্ছা, আর যা আছে অনেকেই তো ইনভাইটেশন নাই।
হ্যাঁ হ্যাঁ, আর ইনভাইটেশন ছাড়াও আপনি যেতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে এখানে এস্টাবলিশড, ওয়েল এস্টাবলিশ হতে হবে।
আচ্ছা, এমনি হোটেল বুকিং দেওয়ার কি কোনো ব্যাপার আছে?
হোটেল বুকিং অবশ্যই ম্যান্ডেটরি, যেহেতু আপনার যদি কোনো রিলেটিভ থাকে তাহলে আপনাকে সে ইনভাইটেশনে লিখে দিবে যে আপনার এই সে ওখানে স্টে করবে।
হুম হুম
আর যদি রিলেটিভ না থাকে অবশ্যই আপনাকে হোটেল বুকিংটা দিতে হবে, এটা ম্যান্ডেটরি
হুম। আচ্ছা, তার মানে যদি কোনো ইনভাইটেশন না থাকে তাহলে হোটেল বুকিংটা ম্যান্ডেটরি।
ম্যান্ডেটরি।
আচ্ছা, ওকে। আর একটা জিনিস যেটা আপনার কাছে একটু শেষ জানতে চাই, সেটা হচ্ছে যে আমরা তো দেখি লোকজন অনেক দেশ ঘোরে, এই যে দুই তিনটা দেশ হয়তো একসাথে ঘুরে পাঁচ দিনের ভিতরে, তো এই ধরনের ভ্রমণগুলো কি ভিসা পেতে কাজে দেয়?
জি হুম হুম। না, এটা আমার কাছে মনে হয় যে এটা উদ্দেশ্য প্রণোদিত মনে হয়। কারণ হচ্ছে আপনি একটা দেশে গেলেন, যাওয়ার জন্য আপনাকে এয়ার টিকিট করতে হবে, ভিসা করতে হবে, হোটেল বুকিং করতে হবে, কিন্তু আপনি যে যাওয়ার জন্য যে পারপাসটা, অন্তত আপনি একটা দিন যদি থাকেন ওখানে আপনি ওই দেশের কিছুই দেখতে পারবেন না।
হুম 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 হুম
আপনি ট্রাভেলার মানে হচ্ছে আপনি একটা জিনিস দেখার জন্য গেছেন, তো এখন একদিনে দেখা কোনো একটা দেশকে দেখা এটা কোনোভাবেই সম্ভব না।
হুম হুম হুম।
তো এই জন্য মিনি মিনিমাম আপনাকে একটা period like seventy two hours আপনাকে ওইখানে স্টে করতে হবে।
আচ্ছা, তার মানে কোনো দেশে গেলে মানে অ্যাটলিস্ট তিন দিন থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তিন দিন থাকতে হবে, তাইলে আপনি বোঝা যায় না আপনি ওখানে ওই দেশটা দেখার জন্য গেছেন।
ওকে। আচ্ছা।
না হলে হবে যে শুধু আপনি একটা কোনো উদ্দেশ্য নিয়ে গেছেন যাতে আপনার দেখাইতে পারেন যে আপনি তিনটা দেশ ভিজিট করছেন, এটা এর বাইরে কিছু মনে হয় না।
হুম হুম হুম। আচ্ছা, আহ, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এর জন্য আমরা আপনার প্রতি অনেক কৃতজ্ঞ।
জি, আপনাকেও ধন্যবাদ, আপনার মাধ্যমে আপনার দর্শকদেরকেও ধন্যবাদ। পাশাপাশি একটা বিষয় খুব ইম্পর্টেন্ট জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে যখনই আপনারা ফর্ম ফিল আপ করবেন তখন ফর্ম ফিল আপের কিছু ক্রাইটেরিয়া আছে। এই ক্রাইটেরিয়াগুলো একজন এই নতুন ট্রাভেলার হিসেবে আপনার সব কিছু ভালোভাবে জানা থাকার কথা না।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এই জন্য যারা প্রফেশনাল ট্যুরিজমের জন্য কাজ করে তাদের মাধ্যমে হচ্ছে আপনারা যদি এই ফর্ম ফিল আপটা তারপরে ডকুমেন্টেশনগুলো তৈরি করার ক্ষেত্রে তাদের সহযোগিতা নেন, এক্ষেত্রে আপনাদের জন্য ভিসা প্রাপ্তিটা অনেকটা সহজ হবে আশা করি।
হুম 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 হুম। সহজে। আচ্ছা আচ্ছা, গুড পয়েন্ট। তার মানে হচ্ছে কারো হয়তো বেশ ব্যাংক ব্যালেন্স আছে, বেশ কিছু দেশ ঘোরাও আছে, কিন্তু ফর্ম ফিল আপ একটা ইস্যু এবং কাভার লেটার একটা সুন্দর করে ডকুমেন্ট।
ইস্যু তাহলে এগুলো প্রপার ডকুমেন্টেশন খুবই ইম্পর্টেন্ট, যেহেতু ইউরোপের এই ভিসার জন্য হচ্ছে ম্যাক্সিমাম দেশেই ইয়ে না ইন্টারভিউর কোনো ইস্যু ইস্যু থাকে না।
হুম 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 হুম।
সো ইন্টারভিউ ছাড়া যেহেতু হবে সেক্ষেত্রে সে আপনাকে জাজ করবে হচ্ছে আপনার ডকুমেন্ট দিয়ে।
ডকুমেন্ট দেখেই।
হ্যাঁ, এবং আপনার গোছানো প্রপার ডকুমেন্টগুলো খুবই ইম্পর্টেন্ট এক্ষেত্রে।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনাদেরকেও অনেক ধন্যবাদ, আপনারা একটু মনোযোগ দিয়ে কথাটা শুনলেন। যারা ইউরোপের ভিসা প্রত্যাশী আছেন, এটা এমন তো মানে যেটা আমারও আগে ধারণা ছিল হয়তো চার পাঁচটা দেশ ভিজিট করা থাকলে ইউরোপের ভিসা পাওয়া সহজ, কিন্তু এখন যা বুঝলাম আপনার হয়তো চার পাঁচটা দেশ ভিজিট থাকবে, কিন্তু সেই আপনি একটা দেশে ভিজিটে গিয়ে কতদিন থাকলেন, কি কি দেখলেন, এটাও মোটামুটি একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনার ব্যাংকে হয়তো অনেক টাকা থাকতে পারে, আপনি ফাইন্যান্সিয়ালি অনেক সলভেন্ট হতে পারেন, আপনার ফর্ম ফিল আপ বা কাভার লেটার লিখতে গেলে হয়তো আপনার হয়তো কিছু ত্রুটি থাকতে পারে বা অসম্পূর্ণতার জন্য আপনার ভিসা পাওয়াটা হয়তো একটু কঠিন হয়ে যেতে পারে।
জি,
তো এই জন্য আপনার সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক মতো প্রপার ডকুমেন্ট থাকার পরেও একটু অভিজ্ঞ কারো সহযোগিতা নিলে ফর্ম প্রাপ্তিটা, ভিসা প্রাপ্তিটা সহজ হয়।
সহজ সহজ, right.
Thank you, thank you প্রিয় দর্শক।
G, ধন্যবাদ।